এসেছে কত বছর বয়স থেকে রোজা ফরজ হয়? একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কত বছর বয়স থেকে রোজা রাখা ফরজ হয়? শরীয়তের বিভিন্ন হুকুমগুলো, রোজা, নামাজ সবগুলোই বালেগ হওয়ার পর থেকে ফরজ হয়ে যায়, বালেগ হওয়ার সঙ্গে সঙ্গেই ফরজ হয়ে যায়, যেটাকে আমরা সাবালক বলে থাকি। বালেগ বালেগা কখন হয় ছেলে মেয়েরা? এটা হচ্ছে একদম প্রত্যেকের জন্য একটি নির্দিষ্ট বয়স নেই। দশ বছর থেকে পনেরো বছরের ভিতরেই অনেকেই সাবালক বা সাবালিকা হয়ে যায়। ছেলেদের ক্ষেত্রে একটু হয়তো বারো তেরো চোদ্দো পনেরো এর ভিতরেই সবাই হয়ে যায়। মেয়েদের কেউ কেউ একটু আর্লিও হয়ে যায়, অনেক সময় নয় দশ বছরেও মেয়েরা বালেগা হয়ে যায়। এবং যখন বালেগা হয়ে যায়, বালেগা হওয়ার জন্য যে সমস্ত লক্ষণগুলো আছে এগুলো আমাদের আশা করি সবারই জানা আছে। তো এগুলো যখন এসে যায়, যেমন মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে মাসিক শুরু হয়ে গেলে তাদের তারা বালেগা হয়ে যায়, তখন থেকে রোজা রাখা ফরজ। তবে সাহাবায়ে কেরাম এর আমল থেকে আমরা দেখি তারা রোজা ফরজ হওয়ার আগেই বাচ্চাদেরকে রোজায় অভ্যস্ত করে ফেলতেন, যেটা এখনও আমাদের সমাজে মাশাআল্লাহ অনেকেই করে থাকেন। সাত আট বছরের বাচ্চারা রোজা রাখছে, অনেকেই চেষ্টা করেন। যদিও বিলাতে এখন যেভাবে দিন লম্বা, হয়তো সাত আট বছরের বাচ্চাদের জন্য অনেকের কষ্ট হয়ে যেতে পারে, তবে দশ এগারোতে অনেকেই রাখছে আলহামদুলিল্লাহ আমাদের ছেলে মেয়েরা। এবং সাহাবায়ে কেরাম যখন রোজা রাখতেন তারা বলতেন ছোট বাচ্চারা দিনের শেষে তাদের ক্ষুধা লাগলে একটু তারা কান্নাকাটি করতো খাওয়ার জন্য, বা তারা একটু কষ্ট পেত। তাদের কষ্ট ভোলানোর জন্য সাহাবায়ে কেরাম তাদেরকে যখন মসজিদে নিয়ে যেতেন বলতেন সাথে করে তাদের খেলনা নিয়ে আসতাম, তারা খেলাধুলায় বিজি হয়ে ক্ষুধার কথা ভুলে যেত। এতে বোঝা যায় যে বালেগ হওয়ার আগেই ওনারা অভ্যস্ত করার জন্য চেষ্টা করেছেন এবং এটা খুব ভালো। তবে বিশেষ করে যারা অনেক লম্বা দিনে ইউরোপ আমেরিকার এই সমস্ত দেশে আছেন, রোজা যেখানে আঠারো উনিশ ঘন্টা বিশ ঘন্টার কাছাকাছি হয়ে যায়, সেখানে তাদের তো বেশি কষ্ট হয়ে যেতে পারে সাত আট বছরের দশ বছরের বাচ্চাদের জন্য। সেখানে কি করা, বা এমনকি যদি কোনো মেয়েদের কথা বলা নয় বছর দশ বছরে বালেগা হয়ে যায় এবং তাদের লম্বা স্কুল থাকে, এরপরে এত লম্বা দিন বেশি কষ্ট হয়ে যায়, তাহলে এই ক্ষেত্রে করণীয় কি? তারা তো বালেগা হয়ে গেছে কিন্তু বয়স যদিও এখনও কম, তাহলে মাসালা হলো যে তারা প্রত্যেক দিনই সেহরি খেয়ে রোজা রাখার জন্য তারা উদ্যোগ নেবে এবং রোজা রাখা শুরু করে দেবে। যখনই যেদিনই তারা যখনই ফিল করে যে অর্ধ দিনের পরে বিকালবেলা তিনটা চারটা দুটা যে আর পারা যাচ্ছে না, বেশি কষ্ট হয়ে যাচ্ছে, তখন তো বেশি কষ্ট হয়ে গেলে তখন তারা ওজরের মধ্যে পড়ে যায়, ওই সময় তারা রোজা ভেঙে ফেলবে।
এরপরে শীতকালে যখন ছোট দিন আসে তখন কাজা করে নেবে। তো এই হচ্ছে কত বছর বয়সে রোজা রাখা উচিত সে সংক্রান্ত আলোচনা। এরপরে আমরা পরবর্তী প্রশ্ন